নারায়ণগঞ্জের রূপগঞ্জে Chhatra League নেতাকে ছাড়িয়ে নেয়ার চেষ্টাকালে গুলিতে ব্যবসায়ী নিহতের ঘটনায় মামলা করেছে পরিবার। প্রধান আসামি করা হয়েছে ছাত্রদল নেতা জাহিদুল ইসলাম বাবুকে। তাকে সাংগঠনিক কার্যক্রম থেকে নিষিদ্ধ করা হয়েছে। এ ঘটনায় একজনকে গ্রেপ্তার করেছে Police.
দীর্ঘদিন পলাতক থাকার পর সম্প্রতি ভুলতায় ফেরেন নিষিদ্ধ Chhatra League নেতা সাব্বির। মঙ্গলবার ক্ষুব্ধ জনতার হাতে আটক হন তিনি। স্থানীয়দের অভিযোগ, সে সময় দলবল নিয়ে তাকে ছাড়াতে আসেন ছাত্রদল নেতা বাবু। বাধা দিলে ছোড়া হয় গুলি। এ সময় সিলিন্ডার ব্যবসায়ী মামুন গুলিবিদ্ধ হন।
দুনো হাতে পিস্তল ছিল, তখন তো গুলি করছে, তখন শব্দ ছিল না।
বাবু গুলি করছে, খোকার হাতে অস্ত্র ছিল, টাফিং ছিল, আরিফুল ছিল, তারপরে ইআই ছিল, টিপু ছিল, ফরহাদ ছিল।
গুলিবিদ্ধ মামুনকে গুরুতর অবস্থায় ঢাকা মেডিকেলে ভর্তি করা হয়। মঙ্গলবার রাতেই চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। বিচার দাবি করেছে তার পরিবার।
কোনটা তিনটা লোক, একটা হ্যান্ডব্যাগ পরানা আর দুইটা লোমাল। তাই আমি একটা শিউর হয়েছি বাবু।
আমার স্বামী নির্দোষ, আমার স্বামী কোনো রাজনীতি করে না। আমার স্বামী গ্যাসের সিলিন্ডার নিয়ে যেতেছে, এর মধ্যে গুলি কইরা দিছে।
হত্যার ঘটনায় বাবুকে প্রধান আসামি করে মামলা করেছে নিহত মামুনের পরিবার। Police বলছে, এ ঘটনায় জড়িত সবাইকে গ্রেফতারের চেষ্টা চলছে।
সেনাবাহিনীর সহযোগে আমাদের সম্ভাব্য যারা আসামি তাদের বাসায় আমরা তল্লাশি করেছি। আমাদের অভিযান অব্যাহত আছে বা অন্যান্য আসামিদের ধরার বিষয়ে।
নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক প্রচার সম্পাদক জাহিদুল ইসলাম বাবু সাংগঠনিক সকল কার্যক্রম থেকে তাকে নিষিদ্ধ করা হয়েছে। ওবায়দুর রহমান, Jamuna news.